হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে একটা চটজলদি ব্রেকফাস্টের রেসিপি করব। প্রথমে দেখুন, আমি হাফ কাপ বেসন নিয়েছি, তার সাথে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এটা আপনারা বেসনের ছিলাও বলতে পারেন, তবে বেসনের ছিলায় পুরোটাই বেসন থাকে। আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করেছি। তার সাথে নিচ্ছি ওয়ান থার্ড কাপ দই আর দিচ্ছি আদা রসুন বাটা। তার সাথে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। চটজলদি বানিয়ে ফেলা যায়, খুবই হেলদি আর এটা গ্লুটেন ফ্রি আর ফুল অফ প্রোটিনে ভরপুর। চটজলদি কিছু যদি ব্রেকফাস্ট আপনারা চান তাহলে এটা বানিয়ে দেখতে পারেন। তার সাথে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু নুন। নুনটা আন্দাজ মতন দেবেন, আপনারা যতটা পছন্দ করবেন ততটাই এখানে নুন অ্যাড করবেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলটা আস্তে আস্তে অ্যাড করবেন, একসাথে অ্যাড করতে যাবেন না, তাহলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। এই ব্যাটারটা খুব পাতলাও লাগবে না আর খুব শক্ত মানে খুব ভারীও লাগবে না। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি ভালো করে হ্যান্ড ব্লেটারের সাহায্যে আমি এটা ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো রকম লামস না থাকে। এবার একটা স্টাফিং বানাবো, তার জন্য এখানে একশো গ্রাম পনির আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এটা মাঝখানে থাকবে স্টাফিংটা। পনিরটা গ্রেট করে নিয়ে এর মধ্যে মেশাচ্ছি একটা ছোট দেখে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দেব আন্দাজ মতন ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা যতটা পারবেন দেবেন, না দিলেও না হয়। এর সঙ্গে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন, তাহলে এটা আরও একটু হেলদি হবে। গাজর, বিনস, ক্যাপসিকাম। এর এর মধ্যেও দিচ্ছি সামান্য একটু নুন। এটা কিন্তু আপনারা নুনটা বুঝে দেবেন, কারণ ব্যাটারেও আমি নুন দিয়েছি, সেজন্য বললাম ব্যাটারের নুনটা আমি সামান্য একটু কমই দিয়েছি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। আর ওইদিকে ব্যাটারটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট, ওটাও কিন্তু সম্পূর্ণ রেডি। দেখুন ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি একটা ছোট চামচ দিয়ে ভালো করে আরেকটু ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেব হচ্ছে সামান্য একটু বেকিং সোডা। এর জায়গায় আপনারা খাবার সোডাও দিতে পারেন বা ইনোও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে এটা আবার ভালো করে ফেটিয়ে নেব।
এটা না দিলেও হয়, এটা না দিলেও এটা খুব ভালোভাবে তৈরি হবে। এবার প্যানে সামান্য এই এক ফোঁটা তেল দিয়ে ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে তেলটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব এক হাতা ব্যাটার, জাস্ট ওয়ান হাতা। এবার ভালো করে এটা হাতা দিয়ে স্প্রেড করে দেবো। আমি ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে বড় বড় করেও বানাতে পারেন। বড় ছিলা করেও এটা কিন্তু বেশ ভালো লাগবে। আমার স্পেসটা ছোট, তাই আমি ছোট ছোট এখানে বানাচ্ছি। ভালো করে হাতা দিয়ে চারদিকে এটা স্প্রেড করে দিলাম। এটা এবার ঢাকা দিয়ে চার মিনিট, তিন চার মিনিট রান্না করব। দেখুন উপরটা অল্প অল্প ড্রাই হয়ে আসছে। এবার একটা ব্রাশ দিয়ে অল্প অল্প তেল চারদিক থেকে ছড়িয়ে দেবো। তারপরে যে স্টাফিংটা তৈরি করেছিলাম ওই স্টাফিংটা এবার উপর থেকে দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য স্প্যাচুলা দিয়ে এটা চেপে চেপে দিতে হবে, আলতোভাবে এটা চেপে চেপে দিতে হবে। এবার একদিকটা ভালো করে ড্রাই হয়ে যাওয়ার পর এবার আলতোভাবে অপর দিকটা উল্টে দিতে হবে, যাতে পনিরটাও একটু ফ্রাই ফ্রাই হয়, তাহলে খেতে এটা ভালো লাগবে। তবে খুব সাবধানে, অনেক সময় লেগে যেতে পারে। দেখুন আমার লেগে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এবার আলতো করে এটা চেপে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল খুব স্বাস্থ্যকর একটা healthy recipe. কেমন লাগলো রেসিপিটা? এইগুলো অবশ্য একটু বড় করে বানিয়েছি, প্রথমটা আমি যেটা দেখালাম ওটা একটু ছোট করেই দেখিয়েছিলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল আইকনটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।